ChatGPT ইউজ করে কি আসলেই জিমেল খোলা যায়? হ্যাঁ বন্ধুরা, ChatGPT ইউজ করে কিন্তু আসলেই নাম্বার ছাড়া জিমেল খোলা যায়। আপনি কিন্তু ChatGPT ইউজ করে খুব সহজেই কিন্তু আপনি নাম্বার ছাড়া জিমেল করে নিতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে AI Rayhan চ্যানেলে। ভিউয়ার্স, ChatGPT দিয়ে কিভাবে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে খুব সহজে ChatGPT এর মাধ্যমে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে ChatGPT এর মাধ্যমে কিভাবে আপনি নাম্বার ছাড়া জিমেল খুলবেন এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা AI Rayhan চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা AI Rayhan চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা চলে যাচ্ছি আমাদের ChatGPT অ্যাপ্লিকেশনে। ChatGPT অ্যাপ্লিকেশনে এসে আমরা নাম্বার ছাড়া জিমেল খোলার জন্য আমাদেরকে এখানে লিখে দিতে হবে যে আমাদেরকে নাম্বার ছাড়া জিমেল তৈরি করে দাও। তা আমি এখানে লিখে দিচ্ছি নাম্বার ছাড়া জিমেল তৈরি। দেখুন আমি এখানে লিখে দিচ্ছি নাম্বার ছাড়া জিমেল তৈরি করে দাও। তারপরে এখানে ChatGPT আমাদেরকে সুন্দরভাবে লিখে দিয়েছে, আমি আপনার জন্য সরাসরি জিমেল খুলে দিতে পারি না, কিন্তু নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খোলার সঠিক ও বাস্তব উপায় ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনি নাম্বার ছাড়া কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন সেটার বিস্তারিত গাইডলাইন কিন্তু ChatGPT আপনাদেরকে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ বলে দিয়েছে। দেখুন পদ্ধতি একে দিয়েছে মোবাইল দিয়ে সবচেয়ে কাজের। অ্যান্ড্রয়েড ফোনে এই পদ্ধতি অনেক সময় ফোন নাম্বার চায় না। এরপরে তারা ধাপগুলো কিন্তু ধাপে ধাপে দিয়ে দিয়েছে। এক নম্বর হচ্ছে সেটিংয়ে যান, এরপরে অ্যাকাউন্ট, পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্টস। তিন নম্বরে রয়েছে অ্যাড অ্যাকাউন্ট, গুগল নির্বাচন করুন। পাঁচ নম্বরে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট ফর my সেলফে ক্লিক করুন। এরপরে ছয় নম্বরে আপনি আপনার নাম, ইউজার নেম, পাসওয়ার্ড দিবেন। সাত নম্বরে যখন ফোন নাম্বার চাইবে তখন আপনি স্কিপ করে দিবেন যদি আপনার স্কিপ অপশনটা থাকে। আমরা যখন মাসে পাঁচটা জিমেল অ্যাকাউন্ট খুলে থাকি তারপরে কিন্তু আমাদের এই স্কিপ অপশনটি থাকে না। তো আপনার যদি স্কিপ অপশন থাকে তাহলে আপনি স্কিপ করে দিবেন, আর স্কিপ অপশন যদি না থাকে তাহলে সেটি কিন্তু পরবর্তী ধাপে কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো স্কিপ অপশন থাকলে সেটাই চাপ দিন, জিমেল তৈরি হয়ে যাবে। এরপর দেখুন এখানে নোট তারা দিয়েছে, নতুন ফোন নতুন আইপি হলে স্কিপ অপশন বেশি আসে, একশো পার্সেন্ট গ্যারান্টি নয়, তবে বাংলাদেশে অনেক সময় কাজ করে। এরপর দেখুন পদ্ধতি দুয়ে দিয়েছে বয়স কম দিয়ে ট্রিক। জিমেল তৈরির সময় ডেট অফ বার্থ দিন, বয়স দিন তেরো থেকে পনেরো বছর। আমরা যখন জিমেল অ্যাকাউন্ট তৈরি করব তখন যদি আমরা কম বয়স দেই তবে কিন্তু অনেক ক্ষেত্রে নাম্বার চায় না। তো এখানে দেখুন এক্সাম্পল হিসেবে দিয়ে দিচ্ছে ডেট অফ বার্থ দিন, বয়স তেরো থেকে পনেরো বছর। আমরা যখন বার্থডে সিলেক্ট করব তখন তেরো থেকে পনেরো বছর আমরা সিলেক্ট করে দিব, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে নাম্বার চায় না। অনেক সময় গুগল নাম্বার চায় না, পরে চাইলে বয়স ঠিক করা যায়। আপনি যখন জিমেল অ্যাকাউন্ট খুলবেন আপনি খোলার সময় কিন্তু বয়সটা আপনি কমিয়ে দিতে পারেন। যখন আপনার নাম্বার ছাড়া জিমেলটি ক্রিয়েট করা হয়ে যাবে এরপরে আপনি চাইলে সেই বয়সটি কিন্তু আবার বাড়িয়েও দিতে পারবেন।
এরপরে দেখুন পদ্ধতি তিনে রয়েছে জিমেল অ্যাপ দিয়ে। আপনি জিমেল অ্যাপের মাধ্যমেও কিন্তু চাইলে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। এক নম্বরে রয়েছে জিমেল অ্যাপ ইনস্টল করুন। এরপরে দুই নম্বরে রয়েছে উপরের profile icon, add another account. এরপরে চার নম্বরে রয়েছে গুগল, পাঁচ নম্বরে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, ছয় নম্বরে রয়েছে ফোন নাম্বার এলে স্কিপ দিন যদি থাকে। এভাবে কিন্তু আপনি খুব সহজে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপরে দেখুন যেগুলো করবেন না, ফেক নাম্বার অ্যাপ ব্যবহার, online S M S site, এতে অ্যাকাউন্ট দ্রুত বন্ধ হয়ে যায়। এরপরে দেখুন আপনাদেরকে কিছু টিপস দিয়েছে গুরুত্বপূর্ণ। নতুন ফোনের চেষ্টা করুন, উইকিপিডিয়া ব্যবহার করুন, দিনে বেশি বেশি জিমেল খুলবেন না, একই ফোনে তিন থেকে চারটার বেশি খুলবেন না। এ দেখুন এখানে কিন্তু ChatGPT খুব সহজে কিন্তু আপনি নাম্বার ছাড়া কীভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন সেটি কিন্তু তারা এখানে বিস্তারিত বলে দিয়েছে। তো দেখুন আমি যদি এখানে আবারও লিখি যে নাম্বার ছাড়া নাম্বার ছাড়া জিমেল আইডি কিভাবে খুলবো, এটা যদি আমরা এখানে লিখে দিই তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু তারা স্টেপ বাই স্টেপ আমাদেরকে বিভিন্ন পদ্ধতি দেখিয়ে দেবে। দেখুন ঠিক আছে, আমি দুই হাজার পঁচিশ সালে নাম্বার ছাড়া জিমেল আইডি খোলার সবচেয়ে কাজের ও নিরাপদ উপায়গুলো একদম সহজ ভাষায় ধাপে ধাপে দিচ্ছি। এরপর দেখুন এখানে কিন্তু তারা সুন্দরভাবে কিন্তু এই পদ্ধতিগুলো আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। পদ্ধতি এক দুই তিন স্টেপ বাই স্টেপ কিন্তু তারা এখানে দিয়ে দিচ্ছে কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো করবেন না এবং আপনার জন্য ভালো হবে যেগুলো, সবগুলো কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে এখানে বুঝিয়ে দিয়েছে। আপনি যদি এখানে জিমেলে অর্থাৎ ChatGPT তে এসে যদি আপনি এখানে লিখে দেন যে নাম্বার ছাড়া জিমেল কিভাবে তৈরি করব, তাহলে কিন্তু সে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিবে কিভাবে আপনি খুব সহজেই নাম্বার ছাড়াই কিন্তু জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখানে দেখুন আপনি সবগুলো পদ্ধতি দিয়ে ট্রাই করবেন, অনেকের ক্ষেত্রে হয়তো কাজ করতে পারে, আবার অনেকের ক্ষেত্রে হয়তো কাজ নাও করতে পারে। তা আপনি ট্রাই করে দেখতে পারবেন এবং এটা কিন্তু আপনি মোবাইল পিসি দুইটি মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। তো এভাবে খুব সহজে কিন্তু আপনি ChatGPT এর মাধ্যমে কিন্তু নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য AI Rayhan চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।